সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আঠাইশে ফেব্রুয়ারি দুই হাজার একুশ রবিবার। তো এই যে যে হাটটি দেখছেন এটি হচ্ছে দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী রেলবাজার হাট। তো দর্শক, আজকে এই রেলবাজার হাট থেকে এই যে যে গরুগুলো দেখছেন এগুলো হচ্ছে মোটামুটি বলা যায় যে ছোট থেকে একটু বড় আর কি, মাঝারি থেকেও একটু ছোট সাইজের গরু। আর এই গরুগুলো কিন্তু চাহিদা এখন একটু বেশি, মানে শীতের প্রকোপটা কমে যায় এই গরুগুলোর চাহিদা একটু বেশি। আর এই গরুগুলোই কিন্তু এই রেলবাজার হাটে সব থেকে বেশি আমদানি হয়। সেই সূত্র ধরে এই রেলবাজার হাট থেকে আজকে এই ছোট ছোট গরুগুলো আসলে কী দামে বিক্রি হচ্ছে সেই দামে ধারণা দেওয়ার চেষ্টা করব এই প্রতিবেদনে। তো পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন এবং কী ধরনের আপনারা প্রতিবেদন চান, কোন হাটে প্রতিবেদন চান সেটি আমাদের কমেন্টে জানাবেন, আমরা সেই সূত্র ধরে সেই হাটে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো ভাইয়া।
আজকে কয়টা নিয়ে আসছিলেন?
আজকে যে মনে করেন তিনটা
তিনটা। বেচা বিক্রি
বেচা বিক্রি এখনো করিনি ভাই।
এখনো হয়নি না? আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন এই যে যেটা দিচ্ছি?
এই জোড়াটাতে আছে পঁয়ত্রিশ।
জোড়াটা পঁয়ত্রিশ, জোড়াটা পঁয়ত্রিশ। বকনা না আরিয়া?
ষাড় গরু, ষাড় বাচ্চা
ষাঁড় গরু, আরিয়া গরু আর কি, ষাঁড় গরু। পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম। এখন পর্যন্ত কত দাম বললো?
বলছে সাতাশ বলবো।
সাতাশ বললো। আর আপনার বেচা বিক্রি কেমন?
বেচা বিক্রি আমি তিরিশ হাজার উনত্রিশ হাজার হলে দিয়ে দেবো।
তিরিশ হাজার উনত্রিশ, মানে সর্বনিম্ন উনত্রিশ। এই যে উনত্রিশ হলে এটা বিক্রি হবে আর কি। এই ধরনের গরু তো আপনার কাছে পাওয়া যায় না?
জি জি জি।
আচ্ছা, আপনার একটু নাম্বারটা দেন তো।
দেখেন zero one double seven four six eight double three four five.
Zero one double seven four six eight double three four five. দর্শক, আমরা যে নাম্বারটা শোনালাম আপনারা এই নাম্বারে কথা বলে গরুর এই যাবতীয় কিছু জেনে নিতে পারেন ওনার কাছ থেকে। তো এই যে এ পাশে আরও কিছু দেখছি আমরা, এগুলো দাম জানবো। চাচা ভালো আছেন? এটা আপনার বকনা? আরিয়া ষাঁড় গরু। কেমন চাচ্ছিলেন এটার দাম?
এটা তো চাইছি মানে সাড়ে আঠারো,
সাড়ে আঠারো হাজার। কেমন দাম কেমন বললো?
দাম বলতেছে ষোলো হাজার।
ষোলো হাজার পর্যন্ত বলছে। আর আপনার বেচা বিক্রি কত? সতেরো হলে দিবেন, সতেরো নিচে দিবেন না? এই যে সতেরো হাজার হলে এটি বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর এগুলো এগুলো কার? এগুলো এগুলো চাচা আপনার কি অবস্থা? বেচা বিক্রি করলেন দুই একটা? আচ্ছা, আজকে হয়নি একটাও। কেমন চাম দাম চাচ্ছিলেন এগুলো? এই যে ওটা কেমন চাচ্ছেন? দুইটা আঠাশ। এই যে এই দুইটা আঠাশ হাজার টাকা চাওয়া দাম। এই দুইটাই না? কত পর্যন্ত দাম বললো চাচা?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। একটু দেখায় দুইটাই।
এই যে এটা এবং এটা পঁচিশ ছাব্বিশ হাজার টাকা দাম চায় আর বলে আর কি, আঠাশ হাজার টাকা চাওয়া দাম। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই আসিবা ভালো আছে।
ভালো আছেন না? আজকে কয়টা? একটাই? দাম কেমন বললো এটা?
বারো তেরো।
বারো তেরো। বকনা না? বারো তেরো হাজার টাকা দাম বলছে। আচ্ছা, আপনি সর্বশেষ কত চাইছেন? পনেরো হাজার টাকা চাওয়া দাম। এই যে দর্শক, সর্বশেষ পনেরো হাজার টাকা। একটু দেখাই, এই যে এই যে এটি গরু আর কি, উনি সর্বশেষ পনেরো হাজার টাকা চেয়ে রাখছে দাম আর কি। পনেরো নিচে হয়তো বা দিবে না আর কি। আমরা একটু দেখছি, এগুলোর একটু দেখানোর চেষ্টা করছি। আমরা রেলবাজার হাটে বর্তমানে অবস্থান করছি। আচ্ছা, এ পাশে দেখছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে বেচা বিক্রি কি অবস্থা?
বেচা বিক্রি তো এখন কম, মানে দেখা যায় না, গাড়াকে নেই।
গ্রাহকে নাই, একটাও করেন নাই? কয়টা নিয়ে আসছিলেন? দুইটা। এই দুইটা কি বকনা? এই যে এটা, এটা ক্রস, দুইটাই ক্রস। আচ্ছা, কি অবস্থা, কেমন চাচ্ছিলেন জোড়াটা?
জোড়াটার দাম চাইছে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। একটু বেশি হচ্ছে না মনে হয়? হ্যাঁ পঁয়তাল্লিশ। কত বললো দুইটা? কত বলছে? কত বলছে চাচা দাম? এখনো কেউ বলে নাই? এটা বিশ ভাঙবেন, ভাঙতে বলছে, মানে বিশ ভাঙতে বলতে কত? এর নিচে কত?
বলতেছে বিশ ভাঙে আঠারো, সাড়ে আঠারো, উনিশ কেউ বলতেছে।
আঠারো, সাড়ে আঠারো, উনিশ। এখন বিশ ভাঙে তো দশও হতে পারে, তাই এটা ক্লিয়ার করে বলতে হবে আমাদের আর কি।
বলতেছে, বলতেছে মানুষ।
মানুষ বলতেছে ভাবে বাইশ তেইশ হলে দিবেন আর কি। এই যে বাইশ তেইশ হলে ক্রস জাতের আর কি। আমরা এই যে চাচাকে দেখছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
কি অবস্থা আজকের বাজারের?
আজকে বাজার অবস্থা ভালো না, দেখুন লোকজন নাই।
নিয়ে আসছিলেন গরু? নিয়ে আসছিলেন কি?
হ্যাঁ, তো আমার এটাই আজকে পাঁচটা নিয়েছিলাম তো চারটা বেচছিলাম, একটা ঘুরিয়ে গেছি আর কি।
ও আচ্ছা আচ্ছা, এই যে এটা। ও এটা কোথা কোথায় নিয়ে গেছিলেন?
কারলে হাট, কারলে হাট
কাহারোলে। চারটা বিক্রি করছেন, একটা ঘুরে নিয়ে আসছেন।
চারটা বেরিয়ে গেছি, একটা ঘুরিয়ে গেছি। জি জি।
আর অন্যান্য বাজারের কি অবস্থা এখন একটু ধারণা দেন দেখি বাজার।
অন্যান্য বাজার অবস্থা ভালো না। শুক্রবার আমবাড়ি গেছিলাম তো প্রচুর আমদানি। ওদিনকে আপনার ব্রাহ্মণবাড়িয়া পাঠিয়েছিল আমার, ওইখানে দশটা করে কিনেছিলাম।
হুম, আচ্ছা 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 আচ্ছা, বিভিন্ন জন তো আপনার নাম্বারটা চাই আমাদের কাছে, আমরা দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশটা করে কিনেছিলাম। এই যে এখনও তো আলাপ করলাম পাবনা থেকে, পাবনা থেকে এখন আলাপ করলাম, পাবনা থেকে।
হ্যাঁ হ্যাঁ, কোথা থেকে? বার্মা। হুম, আচ্ছা আচ্ছা, বিভিন্ন জায়গায় দেই। আচ্ছা, এখন দাম কি আসলে তুলনামূলকভাবে একটু বাড়ে গেছে?
বাড়িতে দাম বাড়ছিল, আবার কমে গেছে বাজার, আবার কমে গেছে।
আবার কমে গেছে? তো এই সময় তো দাম একটু উঠতি মুখে হয় না?
উঠতে থাকে কিন্তু ওই যে এখন মানে ইরি ধান গাড়া পড়ে গেল মানুষের, তো এখন সব জমি বাড়িতে টাকা পয়সা চলে যাবে, এই কারণে একটু মনে করে যে বাজার কম আর কি, ক্রেতা কম আর কি।
হ্যাঁ, মানে অভাব পড়ে গেছে একটু, এই জন্য দাম কম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্রেতা কম এই জন্য দাম কম। অন্যান্য আচ্ছা, আমবাড়ী হাটে একটু কম দামে পাওয়া যায় নাকি কাহারোলে?
আমবাড়ি কিন্তু কম দামে পাইছিলাম।
কম দামে পাইছিলেন।
হ্যাঁ, কম দামে পাইছিলাম আমবাড়ি।
আচ্ছা, তাহলে মোটামুটি ভালো একটা ব্যবসা হচ্ছে এখন।
হ্যাঁ হ্যাঁ, সব মাল, সব লাল মাল কিনে বেশ সুন্দর সুন্দর মাল।
সুন্দর সুন্দর।
ওই ওই।
হুম, আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা চাই যে আপনাদের ভালো একটা ব্যবসা হোক আর কি। আমরা যে পাশে আর কিছু দেখছি, আমরা এগুলোর একটু ধারণা দেব। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছে ভালো।
কয়টা নিয়ে এসেছিলেন?
চারটা।
দুইটা বিক্রি করলেন?
না বেশি নেই।
সবই আছে? আচ্ছা আচ্ছা, এই যে প্রথমে দুইটা দেখছি, এই যে সাদাটা দেখছি যেটা, এটা কেমন দাম চাওয়া হচ্ছিল?
ষোলো সতেরো,
ষোলো সতেরো। আর বেচা বিক্রি কেমন?
পনেরো চোদ্দো।
চোদ্দ হলে দিবেন? মানে বকনা না, চোদ্দ হাজার হলে বিক্রি হবে আর কি। আর তার পাশেরটা
এটা চার্জ বিশ হাজার।
বিশ হাজার। এটা কত বললো?
সতেরো বল আছে।
সতেরো। আর আপনার সর্বশেষ চাওয়া পাওয়া
আঠারো হলে বেশি।
আঠারো হলে বিক্রি করবেন। সতেরো হাজার পর্যন্ত দাম বলছে দর্শক, সর্বনিম্ন আঠারো হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। দুটো বকনা ছিল এই দুইটা, <clears throat> যে এ পাশে দুটো দেখছি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এলা কি বকনা?
হুম, বকুন না।
খাওয়া দাওয়া কি কম হয়েছে না?
হ্যাঁ,
খাওয়া দাওয়া কম দেওয়া হয়েছে মনে হচ্ছে।
হুম হুম।
আচ্ছা, ওইটা কত দিনের মতো বয়স হবে?
এটা বয়স কত হবে? এক বছর।
দাঁত তো হয় নাই না?
দাঁতে যে
দাঁত হয়ে গেছে? এটাও দাঁত হয়েছে?
এটা আবার
এটা আগর। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছিলেন আর ওটা কেমন?
এটার দামটা যদি চব্বিশ, এটার দামটা যদি বাইশ।
এটা বাইশ হাজার টাকা। আচ্ছা, এই যে এটা বাইশ হাজার টাকা দাম চাওয়া আর কি। আচ্ছা, এখন পর্যন্ত কত দাম বললো আপনাকে?
এটা বাইশ হলে বেশি হবো, এটা সাড়ে আঠারো হলে বেশি হবো।
এটা সাড়ে আঠারো, বকনা গরু সাড়ে আঠারো হলে বিক্রি হবে, এবং এটা বাইশ হাজার হলে বিক্রি হবে না?
হুম, না,
বাইশের নিচে তো আসবে না। বাইশ হাজার। এটা কি এ হাটে প্রথম না অন্য হাটে নিয়ে গেছিলেন?
এটা হাটে কিনে আনছি সেটা করে নাকি এই কারল দেখি
সেতাবগঞ্জ কাহারোল থেকে কিনে নিয়ে আসছেন, দিয়ে এ হাটে বিক্রি করছেন না। এ হাটে বিক্রি না হলে আবার অন্য কোন হাট নিয়ে যাবেন?
মনে করে সেটা করে নিয়ে যাবো, এই ফাঁসিলা নিয়ে যাবো।
ফাঁসিলা নিয়ে যাবেন। আচ্ছা, ধন্যবাদ। আমরা চাই বিক্রি হোক। এই যে এটি আঠারো হাজার হলে বিক্রি হবে আর কি।